নানা রকমের অনুষ্ঠান। আর আজকের ভিডিওটা দিয়েছি, অবশ্যই সকলে দেখবেন। তাড়াতাড়ি চলে আসুন, দেরি করবেন না একদম, তাড়াতাড়ি চলে আসুন সকলে, মহামায়া জগৎ জননীকে দর্শন করুন।
শুভ সন্ধ্যা।
আর প্রচুর ভিড় হয়েছে আজকে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসেছেন, আর সেটাই আপনাদেরকে দর্শন করুন। আর দেখুন, আগে দর্শন করুন মন্দির, জগৎ জননীকে দর্শন করুন, প্রচুর মানুষ এসেছেন। আর জগৎ জননীর কাছে যা চাইবেন তাই পাবেন, তাই জগৎ জননীকে সবার আগে দর্শন করুন। চলে আসুন, শুভ সন্ধ্যা সবাইকে, সকলে চলে আসুন তাড়াতাড়ি করে। যতটা দেখবেন ততটা লাভ, যতটা দেখবেন ততটা লাভ। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সন্ধ্যা বাবু, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি করে চলে আসুন সকলে শ্রেয়ার মতো। শ্রেয়া কেমন লাগছে তুমি বলো, ঠিকঠাক আছে তো সবকিছু? অয়ন চলে এসছে। অয়ন বাবু শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শ্রেয়া বলছে লাল সাদা শাড়িতে দারুণ লাগছে মাকে, একদম রে, লাল সাদা শাড়ি, গলায় একটি সাদা রজনীগন্ধা ফুলের মালা, আরো ছোট ছোট মালা আছে, খুব সুন্দর। মুটুকেও লাল ফুল, খুব সুন্দর লাগছে রে। তাই নিজের চোখে দর্শন করুন নিজের মোবাইলে জগৎ জননীকে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সকলে চলে আসুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই জগৎ জননীকে দেখতে হলে তাড়াতাড়ি আসতে হয়, তাই না? তাড়াতাড়ি চলে আসুন সকলে, সকলে চলে আসুন তাড়াতাড়ি। আর আজকে যে ভিডিওটি দিয়েছি দেখবেন, গানগুলো শুনবেন, অপূর্ব অপূর্ব গানগুলি, খুব সুন্দর। সন্ধ্যের বেলার যে ভিডিওটা আমি পোস্ট করব সেটি খুব সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তার সাথে মহামায়ার দরজা খোলার দরজা খোলারও দৃশ্য দেখিয়েছি, মায়ের সন্ধ্যা আরতির জন্য দরজা খোলা হচ্ছে সেই দৃশ্যও দিয়েছি। মাকে আচ্ছা লাইভের অপেক্ষায় বসেছিলাম মাকে দেখার জন্য। শ্রেয়া আমার বলছে লাইভের অপেক্ষায় বসছিলাম, বুঝতেই পারলাম তুমি লাইক করে একদম চলে এলে, সেটা বুঝতেই পেরেছি। তাই সকলে দর্শন করুন শ্রেয়ার মতো। আপনারাও বসে আছেন কি, তাড়াতাড়ি অন করুন। সাড়ে ছটা মানেই চলে এসেছি আমি সুতপা, আপনারা সকলে চলে আসুন লাইভে, জগৎজননীকে দর্শন করুন। হ্যাঁ একটু হাত কাঁপছে বটে, কিন্তু মাকে তো দেখা যাচ্ছে, তাই না? সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন, নাহলে এক কথা বলেই যেতে হয়, আমারও খারাপ লাগে। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। জগৎজননীকে দর্শন করুন, জগৎজননীকে সকলে দর্শন করুন। মা সবার, মা সবার কথা শোনেন, তাই আপনার মনের কথাটি আপনি খুব সুন্দর যত্ন করে জানিয়ে দিন মাকে।
মায়ের পথে থাকলে কোনো কষ্ট হবে না, কেউ কষ্ট পায় না মায়ের সঙ্গে থাকলে। তাই সব সময় মাকে স্মরণ করুন, জগৎ জননীকে। জগৎ জননী সবার। আর মন্দির প্রাঙ্গণ আজকে লোকে গিজগিজ করছে। আজকে একদম শেষ, মানে আজকে শ্রী শ্রী অন্নদা ঠাকুর মহাশয়ের আজকে শেষ মানে অনুষ্ঠান। তাই আজকে পঞ্চম দিন, আজকে মেলাও বসে আমাদের, কিন্তু রাস্তা সেরকম ঠিক নেই বলে আজকে মেলা বসছে না, সেরকম ভাবে বসেনি। তাও আপনাদেরকে সেগুলোও দেখাবো, তবে সঙ্গে থাকতে হবে তার জন্য। সকলে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন। মামা আপনার মা, আপনার মাকে আপনি সন্ধ্যেবেলা দেখে নিন। সকলে চলে আসুন, সকলে চলে আসুন। জগৎ জননী আজকে তাঁতের শাড়ি পরেছেন, লাল পাড়, ভেতরে জরির বুটি বড় বড়, গলায় রজনীগন্ধার মালা, মাথায় মুটুপে লাল ফুল, খুবই সুন্দর লাগছে। চলে আসুন সকলে, চলে আসুন সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। প্রথম থেকে দেখার চেষ্টা করুন, তাহলে তো দেখতে পারবেন, ভালো লাগবে। মাইকে এবার আরতি নিবেদন হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। সকলে দর্শন করুন মহামায়ার লাইভ, সরাসরি দর্শন করুন সকলে। জগৎ জননী সবার, সবাই মাকে দর্শন করুন। সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে চলে আসুন লাইভে, চলে আসুন সকলে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করুন। সকলে চলে আসুন লাইভে, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন একটু। আপনারা দেখতেই পাচ্ছেন আরতি চলছে।
সকলে লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। আরতি হয়ে গেল।
সামনে দয়া করে দাঁড়াবেন না, যারা দর্শন করতে পারেননি পেছনে ধীরে ধীরে লাইনে সুস্থ মাকে দর্শন করুন। সামনে মায়েরা দয়া করে বসে পড়ুন, মায়ের স্পর্শ পাবে। যারা দর্শন করতে পারেননি পেছনে ধীরে ধীরে লাইনে সুস্থভাবে মাকে দর্শন করুন।
সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন।
সামনে দয়া করে দাঁড়াবেন না,
প্রচুর মানুষ এসছেন, প্রচুর ভক্তবৃন্দ, প্রচুর।
সামনে দয়া করে বসে পড়ুন, সামনে বসে পড়ুন।
ওং নমঃ
ওম নমো
আদায়ৈ নমঃ।
নমো শ্রীনবৎস প্রভক্ষং আদাস্তুতং মহাফলং জপঠে সততং ভক্তা সর্বং বিষ্ণুবল্লভ মৃতব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ যুগে অপুত্রা লভতে পুত্রং শ্রীবৎসং শ্রবণং যদি ধর্মাশ বন্ধনাৎ মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃতবৎস জীববৎস সন্ন্যাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাৎ জয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়দ্ গৃহে নাগ্নিচৌরায়ং তত্তু রাজস্থানে জয় নিত্যং প্রসন্না সর্বদেবতা।
তৃণবৎস প্রবক্ষ্যামি আদাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। পুত্রা লভেতে পুত্রং নৃপক্ষং শ্রবণং যদি ধর্মাশো বন্ধনাং বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসা শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে কঠোনাং জয়মাপ্নুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচৌরং ভয়ং রাজস্থানে প্রসন্না।
ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলম।
সঙ্গীতা চলে এসেছে। সঙ্গীতা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
ইন্দ্রাণী অমরাবতং অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালে রূপা কুবের
রানী অগরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমা। আসলে আমার নেটটা শেষের দিকে তো, ওই জন্য এরকম হচ্ছে। দুদিন কালকে আবার ভরাবো, ঠিকঠাক দেখতে পাবেন আপনারা।
সুরা মহানন্দ অগ্নিকর্ণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশান্নাং শূলধারিণী।
আজকে একটু অপরিষ্কার লাগছে মনে হচ্ছে। চ বায়ুব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং
পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসচ মনে দিব্যে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা প্রদেশে চ কামাখ্যা নীলপর্বতম কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্য অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে বৈষ্ণবী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মাহেশ্বরী।
অযোধ্যায়। শম্পাদি চলে এসেছে। শম্পাদি, শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানী দি এখনো আসেননি মনে হয়। বাইশ কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়নী পরা, মহামায়া মথুরায় মাহেশ্বরী। উদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ
সুধাত্বং সর্বভূতানাং বিলাত্বং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী পত্নী রাবণ ধ্বংসকারিণী।
শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তন্নি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুভমথিনী মধুকৈটভঘাতিনী।
চণ্ডমুণ্ড দধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথনি মধুকৈটভঘাতিনী।
বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং ইমং পুণ্যং জপঠে শতং
বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং পুণ্যং জপতে সততং নর।
সর্বজর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়।
সর্বজর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়।
জয়ামি চাব্রত পার্থ বিজয়া পাতপৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে
জয়ামি চ ব্রত পার্থ বিজয়া পাদপৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে শূলমালিনী।
শিবদূতী চণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী
শিবদূতী উগ্রচণ্ড প্রত্যঙ্গ পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জগদাত্রী চ
শিবা চক্রিণী জয়দাত্রী চ মত্তা রণপ্রিয়া
দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরে
জয়ন্তী কালী চ নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী শুভপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয়।
সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী।
এই তো দেবযানী দি চলে এসেছে।
ইতি ব্রহ্মজায় ব্রহ্মণারদ সংবাদে আধ্যাত্মম সমাচার।
দেবযানী দি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে তোমার মা পরেছেন তাঁতের শাড়ি লাল পাড়ের, বড় বড় ফুলের মালা, রজনীগন্ধার মালা, জবা ফুলের মালা, সঙ্গে মাথায় মুকুটেও একটি লাল ফুল আছে।
ওম অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংসং নারায়ণং চৈব এতৎ নামাষ্টকং শুভম।
অপূর্ব লাগছে। জনার্দন হংস নারায়ণ চৈব
ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংসং নারায়ণং চৈব এতৎ নামাষ্টকং শুভম।
ওম অচ্যুতাং কেশবাং জনার্দন। আমার নেটটা আসলে শেষের দিকে, সেই জন্য আজকে দুদিন এরকম হচ্ছে। কালকে আবার নেট মানে রিচার্জ করবো, তাহলে আবার নেটটা পরিষ্কার দেখা যাবে।
ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংসং নারায়ণং চৈব এতৎ নামাষ্টকং শুভম।
জনার্দন হংস নারায়ণ
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অচ্যুতং মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরু ব্রহ্মা
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মহেশ্বর পরম অজ্ঞানা।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
একবার আপনাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই। শালাকয়া
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শিবে সর্বার্থ সাধিকে
সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী মা গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে নারায়ণী নমস্তে।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণ সর্বসাধ্যে হরে নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে।
কালী কালী
মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী
নমস্তুতে।
মহাদেবং মহাত্মানং
মহাযোগী মহেশ্বরং
মহাপাপহরং
হরং দেবং মকরায় নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়
নমো নমঃ। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দিন, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করুন।
নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে।
হে কৃষ্ণ
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবায় নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবায় নমো। অবতার রাম
সর্বদেব দেবায়। সকলে একটু লাইক করুন, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর রাম
সর্বদেব দেবায় নমঃ। সর্বধর্ম সমন্বয়
সর্বভাব
নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবায় নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ।
আজকে জায়গা ছিলাম। দেখতে পাচ্ছেন?
কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেবায়।
জয় মা, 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 জয় জয় মা, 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 জয় মা,
চলুন এবার ওইদিকে যাই।
জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয়।
দেখে নিন সবাই ভালো করে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Radha মাধবের চরণতল দর্শন করুন।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna
জয় আবার কালকে সকালে লাইভে আসবো সাড়ে দশটায়। চলুন।
Hare Rama, Rama Rama,
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দিদি, ও দিদি, দারুণ দারুণ দারুণ, এত ভালো লেগেছে না, আজকে ভিডিওতে দেবো। এত ভালো লেগেছে সত্যি। দারুণ, একটু দেখিয়ে দিই সবাইকে। আজকে দিদি গান করেছেন, দিদির নামটা কি? পিয়ালি পিয়ালি ভট্টাচার্য। একবার শুনে দেখবেন আপনারা, আমি যে ভিডিওটা পোস্ট করবো দেখবেন সবাই। দারুণ দিদি, দারুণ, সত্যি দারুণ, দারুণ লেগেছে, মনের মধ্যে রয়ে গেল সত্যি বলছি। সব দিদি খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, দারুণ লাগলো দিদি।
Thank you. আপনারা না থাকলে আমরা এই বাড়িতে
না না দিদি, এরকম বলবেন না, মা গুণ দিয়ে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো,
আপনারা যে এত আমাদের এত উৎসাহ দেন, এত সঙ্গে থাকেন, এটাই
এত ভালো লেগেছে দিদি, গলাটা শুনে একদম পাগল হয়ে গেছে। এই দাদাও খুব ভালো গান,
जय भगवान श्री रामचंद्र की,
দাদা এই দাদা দারুণ গান করেন, দারুণ গান করেন।
जय राधा
তা চলুন দেখাই আপনাদেরকে, দেখালাম ওই দিদি খুব সুন্দর গান করেছেন।
जय का धर्म की, जय संत माता माँ कुंतला देवी की, शारदा माई की, स्वामी जी महाराज की, आपन आपन गुरु महाराज की, गंगा माई की, महाप्रतापी की, महाप्रतापी की, भोले बाबा की, हरि हरि
দেবী কি জয়, কি জয়, কি জয়, জয়। চলুন আপনাদেরকে দেখাই। জয় কি জয়, কি জয়, জয় কি গো হরি
हरि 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 हरि।
হরি হরি বল। দেখুন এবার কি সুন্দর বন্ধ হবে, সবাই দেখুন, জগৎ জননীকে ডাকুন। আর আমাকে প্লিজ প্লিজ একটু লাইক করে দিন, সকলে একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন, যেন সবাই দেখতে পায় এত সুন্দর জিনিস। কৃষ্ণ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় রাধা রমন হরি গোবিন্দ জয় জয় রাধা রমন হরি গোবিন্দ রাধা রমন হরি গোবিন্দ জয় জয় রাধা রমন হরি গোবিন্দ গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয়। আমি কিন্তু আগে উঠে এখানে দেখতাম জানেন তো, মানে চলে আসতাম, এখন ভাবি না, যতটুকু আপনাদেরকে দেখাতে পারি এটাও চেষ্টা করে দেখাচ্ছি আপনাদেরকে যে দরজাটা বন্ধ হচ্ছে কত সুন্দর দেখতে। জয় রাধা রমন হরি গোবিন্দ। কি সুন্দর উলুধ্বনি খুব সুন্দর। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন তো, একটু সবাই একটু উৎসাহ দিন, ভালো লাগছে কিনা তো বুঝতে পারছি না আপনাদের। এমন জয় মহারানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী, রাধা রানী কি জয়, রাধা গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমন গোবিন্দ জয় রাধা গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় মা জয়। কি সুন্দর লাগলো না? কত সুন্দর দৃশ্য বলুন তো, দারুণ। হ্যাঁ চলুন মহাদেবের সাথে একটু আপনাদের দর্শন করিয়ে দিই মহাদেবকে, দেখুন, তারপরে একটু অনুষ্ঠান দেখে আবার বাড়ি চলে যেতে হবে। তা দেখুন বাবা বিশ্বনাথকে দর্শন করে নিন, মাকে দেখেছেন, বাবাকেও দেখতে হবে, তাই সকলে দর্শন করুন। জয় মহাদেব। চলুন এবার মা তারার দর্শন করাই। আচ্ছা দাঁড়ান, এটা একটু ঘুরে এসে করাবো, কারণ এখানে উনি কাজ করছেন। জয় বাবা ত্র্যম্বকেশ্বর। এই যে দর্শন করুন সকলে, ত্র্যম্বকেশ্বরকে দর্শন করুন, জগৎ জগতের রাজা।
আমাদের সকলের পর আমরা আবার
চলুন এবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর আমি যে ভিডিওটা দেবো অবশ্যই সকালে দেখবেন, পিয়ালি ভট্টাচার্য ওনার নাম, হেভি গান করেছেন, খুব সুন্দর।
মহোৎসবের বিশেষ পরিবেশনা পর্ব এখনই মঞ্চে উপস্থিত হয়েছে।
দাঁড়ান, এখানেও দাঁড়িয়ে আছে।
আজ তুলে ধরা আপনার আমরা একদম শেষ পর্বে এসে পৌঁছেছি। আমাদের এখনকার বাউল শিল্পী
বিশ্বনাথকে দর্শন, কাশীনাথ।
বাউল সম্প্রদায় আমাদের বাউল গান শিল্পী আমাদের।
শিল্পী কৃষ্ণদাস বাউল সম্প্রদায়। আমরা
মা দুর্গা দুর্গতি নাশিনী, সর্বদুঃখ বিনাশিনী, যিনি সর্বদুঃখ বিনাশ করেন সেই দুর্গা দেবী দুর্গা, মা দুর্গা চরণে শত শত কোটি প্রণাম।
আমাদের আজ যে সমস্ত শিল্পীরা তাদের পরিচালনায় বিতরণ
বাবা সত্যেশ্বর দর্শন করুন, সত্যেশ্বর বাবা সত্যেশ্বরকে দর্শন করুন।
গীতাঞ্জলি স্মরণীয় শুভঙ্করী শিল্পায়ন সাধনা
জয় বাবা।
সন্ধ্যা দত্ত ঐশী মুখার্জি দত্ত ও
মহাদেব আছেন, আর এখানেও মহাদেব আছে।
এবং পিয়ালি বিশিষ্ট শিল্পী
তাহলে আজকের মতো দেখালাম আপনাদেরকে মন্দিরের সমস্ত বিগ্রহ, মন্দিরের দেবতাদের দেখালাম। আবার এদিকটা দেখানো হয়নি, কারণ এদিকটা আমি উল্টো দিকে দাঁড়াই প্রত্যেক দিন।
কৃষ্ণদাস বাউল সম্প্রদায় শিল্পীর মঞ্চে
আর এবারে আমিও আপনাদেরকে একটু ভিডিও করে নিই, ভিডিওটা দেবো আপনাদেরকে। আর দেখুন মন্দিরটা সাজিয়েছে, দেখুন কি সুন্দর, দারুণ সাজিয়েছে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে। জয় মা, জয় মা, জয় মা। কালকে আবার দেখা হচ্ছে। ভিডিওগুলো দিলাম, অবশ্যই সকলে দেখবেন।
তারই সঙ্গে আপনার।